একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে বৈদিক সাহিত্য। তোমাদের আগের ভিডিওতে বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় এবং ঋগ্বেদ থেকে আমার ছোট প্রশ্ন ও উত্তর, এমনকি এমসিকিউ প্রশ্ন ও উত্তরও দেয়া হয়ে গেছে। তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি পড়াবো সামবেদ। এই সামবেদেরও এমসিকিউ প্রশ্ন ও উত্তর দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তোমাদের এই বৈদিক সাহিত্য থেকে মোট 4 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হবে 1 করে। আজকে আমি এই সামবেদ থেকে কিছু ছোট ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি। তোমাদের এই ছোট প্রশ্ন ও উত্তরগুলো এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই প্রশ্ন ও উত্তরগুলো খাতায় তুলে নেবে। তোমাদের সামবেদ থেকে কী ধরনের প্রশ্ন থাকতে পারে দেখো। সামবেদের পুরোহিতের নাম কি? 4টি অপশান থাকবে, হোতা, উদ্গাতা, ব্রহ্মা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে উদ্গাতা। এই ধরনের কোশ্চেনগুলো থাকবে তোমাদের। সামবেদে সাম শব্দের অর্থ কী? লয়, রাগ, গান, সবগুলি। সঠিক উত্তরটি হবে গান। এই ধরনের কোশ্চেন থাকবে।